সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, নির্বাচন পর্ব মিটতেই আবারও একযোগে রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, সিবিআই এবং আয়কর দপ্তরের আধিকারিকদের তৎপরতা শুরু হলো গোটা রাজ্যে। দিল্লি থেকে একেবারে কড়া নির্দেশ, আর তারপরই তেড়ে ফুড়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে রাজ্যে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে রেশন কিংবা পৌর নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালি কাণ্ড, বিভিন্ন রকম দুর্নীতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা সেই তদন্তগুলো নিয়ে ফের নাড়াচাড়া শুরু করলো বলে সূত্রের খবর। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলছিল, ইতিমধ্যেই সেই নির্বাচন পর্ব শেষ হয়ে গিয়েছে এবং তদন্তে যেন কিছুটা ধীর গতি এসেছিল। তবে সেই তদন্ত যে কিছুতেই থামিয়ে রাখা যাবে না, একেবারে দিল্লির কড়া নির্দেশ। আর এরপরই একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে একযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি এবং আয়কর দপ্তরের আধিকারিকরা। দেখুন কাকে নিয়ে প্রথমে অ্যাকশন শুরু হয়েছে। সিবিআই সূত্রের খবর, গত বুধবার এবং বৃহস্পতিবার সিবিআইয়ের শীর্ষ কর্তারা দিল্লি থেকে এ রাজ্যে চলা বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত তদন্তের গতি প্রকৃতি নিয়ে ভার্চুয়াল মিটিং করেছে। এটা একবারে সিবিআই সূত্রের খবর যে এই রাজ্যের যে তদন্তের গতি প্রকৃতি সেটা কেমন চলছে এই নিয়ে দিল্লির সিবিআইয়ের আধিকারিকরা এই রাজ্যের সিবিআইয়ের আধিকারিকদের সঙ্গে একেবারে মিটিং করেছে। এরপরই দিল্লি থেকে একেবারে কড়া নির্দেশ, যেখানে প্রতিটি মামলা কোন অবস্থানে রয়েছে বা তার কোন স্টেজে রয়েছে এবং দীর্ঘদিনের আলোচনা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে মামলাগুলো, এবং এই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে দিল্লির আধিকারিকদের। এই আবহে দিল্লির আধিকারিকরা রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, গরু পাচার মামলা, কয়লা পাচার মামলা, একাধিক মামলার রিপোর্ট কিন্তু তলব করা হয়েছে। এই আবহে আপনারা সকলেই জানেন আগামী সপ্তাহে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডিআইজি পদমর্যাদার কয়েকজন কর্তা কলকাতার নিজাম প্যালেসে ও সল্টলেকের সিজিও কমপ্লেক্সে বিভিন্ন মামলায় তদন্তকারী অফিসারদের সঙ্গে বৈঠক করেন বলে জানা গিয়েছে। সিবিআই সূত্রের খবর, বিভিন্ন মামলায় তদন্তের অগ্রগতি কতটা হয়েছে তার খসড়া ইতিমধ্যেই রিপোর্ট দিয়ে দিল্লিতে পাঠানো হয়েছে। আর সেই রিপোর্টের পর্যবেক্ষণের পরে আগামী সপ্তাহে দিল্লির কর্তারা কলকাতায় আসছে বলে দাবি করা হয়েছে।
এখানকার যারা সিবিআই আধিকারিক তারা দাবি করেছেন যে আমরা একাধিক দুর্নীতি ইস্যুর যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই দিল্লি পাঠিয়ে দিয়েছি এবং সেই রিপোর্ট দেখে এবং তদন্তের গতি প্রকৃতি দেখে একেবারে দ্রুত দিল্লির যারা আধিকারিক তারা কিন্তু এই রাজ্যে আসবে, এমনটাই জানানো হয়েছে সিবিআই, আয়কর, এছাড়াও ইডির এই রাজ্যের আধিকারিকদের তরফ থেকে। দর্শক, এই আবহে আপনারা সকলেই জানেন স্কুল সার্ভিস কমিশন এর চাকরি বাতিলের মামলা এখনও শীর্ষ আদালতে শুনানির অপেক্ষায় রয়েছে এবং আগামী 16ই জুলাই সেই মামলার শুনানি হওয়ার কথা। ইতিমধ্যেই প্রায় 50 জনেরও বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। 50 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। তারা কোন নেতাকে বা কোন মন্ত্রীকে কত টাকা দিয়ে চাকরি পেয়েছে এবং সেই টাকা শেষ পর্যন্ত কাদের হাতে গিয়ে পৌঁছেছে, কোন দপ্তরে গিয়ে পৌঁছেছে, এর যে তথ্য, সেই তথ্য কিন্তু জানতে চাইছে এই ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে। আর সেই যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই তাদের হাতে এসে পৌঁছেছে। সিবিআই সূত্রের খবর, প্রয়োজনে শীর্ষ আদালতে ওই রিপোর্ট পেশ করা হবে। একাধিক দুর্নীতিবাজ নেতা, আপনারা জানেন যে কারা চাকরি চুরি করেছে এবং কোন দল, কোন দলের নেতারা এই টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। আর সেই দলের একাধিক নেতামন্ত্রীর নাম কিন্তু সিবিআইয়ের হাতে উঠে এসেছে এই ভুয়ো শিক্ষকদের হাত ধরে। আর ইতিমধ্যেই সেই রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছে এবং প্রয়োজনে তাদের নাম যেদিন সুপ্রিম কোর্টে এই এসএসসি মামলার শুনানি রয়েছে, সেই শুনানিতে সেই রিপোর্টে তাদের নামগুলো পেশ করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই সমস্ত ভুয়ো শিক্ষকদের নিয়ে এবার কিন্তু চরম বিপাকে পড়েছেন এক কথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো মন্ত্রিসভা। আর আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে রায় দিয়েছিল, সেখানে বলা হয়েছিল প্রয়োজনে রাজ্যের যে কোনো মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, তবে 16ই জুনের আগে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। আর এই আবহে ভুয়ো শিক্ষকদেরকে নিয়ে তৎপরতা শুরু করেছে সিবিআইয়ের আধিকারিকরা। তবে এই তদন্তকারী অফিসারদের কথায় প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই, তদন্তকারী সংস্থার আধিকারিকরা জানিয়েছেন। আপনারা জানেন যে মন্ত্রিসভার একাধিক মন্ত্রী যাতে ভোটের আগে গ্রেপ্তার না হয় সেই জন্য রক্ষা কবচ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং ভোটের আগে গ্রেপ্তার হলে একটি আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটতে পারে সেই জন্য কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছিল। এই নিয়ে তদন্তকারী সংস্থাদের দাবি যে প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। অযোগ্যদের জিজ্ঞাসাবাদ এবং সাম্প্রতিক তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে সুপার নিউমেরিক পোস্ট কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তার তদন্ত প্রক্রিয়া শুরু করতে দিল্লির কর্তাদের সঙ্গে এক প্রস্তাব আলোচনা করা হয়েছে। কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা সুপার নিউমেরিক পদ তৈরি করেছিল এবং এই সুপার নিউমেরিক পদ তৈরি করে বা পোস্ট তৈরি করে কোন অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছিল সেই নিয়ে একটি বৈঠক করতে চলেছেন সিবিআইয়ের আধিকারিকরা দিল্লির কর্তাদের সঙ্গে, এমনটাই কিন্তু জানানো হয়েছে, যা শুনে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, এই আবহে সিবিআইয়ের আধিকারিকরা জানিয়েছেন পৌর নিয়োগ দুর্নীতি, কয়লা, গরু পাচার মামলার ক্ষেত্রেও একেবারে স্ট্যাটাস এবং রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছে এবং আরও যাতে তদন্তের গতি প্রকৃতি আসে সেই দিকেই কিন্তু নজর রাখছে দিল্লি আধিকারিকরা। আর এই সমস্ত রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তী পরিকল্পনার নীল নকশা তৈরি করা হবে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রের খবর। এই সমস্ত রিপোর্ট দেখেই আবারও একেবারে কড়া স্টেপ বা অ্যাকশন নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তদন্তে কোনো রকম ঢিলেমি করা যাবে না, এই রাজ্যের আধিকারিকদের কড়া নির্দেশ একেবারে দিল্লি থেকে। ধন্যবাদ।